এই যে প্রতিটা ক্যাম্পে প্রতিটা ক্যাম্পে এই জিনিসটা হচ্ছে যে আমাদেরকে বৈষম্য করা হচ্ছে প্রতিটা অর্গানাইজেশনে।
দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি লেখক হিসাবে look at you for your thanks for your নামে।
আপনারা জানেন, আমরা গত কিছুদিন ধরে আমরা গত কিছুদিন ধরে আমাদের বেতন বৃদ্ধি নিয়ে আলোচনা করছি, আমরা বিভিন্ন মিটিং করছি, আমরা সবার সাথে আলোচনা করছি। আলোচনা করার পরে আমরা সব জায়গাতে আমরা স্মারকলিপি পাঠিয়েছি আমাদের বেতন বৃদ্ধির দাবি নিয়ে। যে সকল আইপিগুলা চৌত্রিশটা ক্যাম্পে এডুকেশন নিয়ে কাজ করছে, প্রত্যেক আইপিতে আমরা স্মারকলিপি পাঠিয়েছি, আমরা ওনাদেরকে অবগত করেছি। আমরা ওনাদেরকে বলেছিলাম যে স্মারকলিপিতে লিখেছিলাম, আমাদেরকে যদি তিন কর্মদিবসের মধ্যে কোনো ধরনের ফিডব্যাক দেওয়া না হয় আমরা মানববন্ধনে যেতে বাধ্য থাকবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে তিন কর্মদিবস, এই তিন কর্মদিবসের মধ্যে ওনাদের কোনো ফিডব্যাক আমরা পাইনি, যার কারণে আমরা সিদ্ধান্তে সবার মতামতের ভিত্তিতে আমরা আজকে মানববন্ধনে এসেছি। এখানে একটা জিনিস চিন্তা করে দেখুন, ক্যাম্পের মধ্যে সবচেয়ে কষ্টগুলা করতেছি আমরা। আমাদের মধ্যে দিয়ে ক্যাম্পের যত তথ্য যাচ্ছে ডোনার পার্টির কাছে একটা মাধ্যম হয়ে, কিন্তু আমাদের সম্মাননা দিচ্ছে খুবই কম। বলতে গেলে আমাদেরকে আমাদের মানসম্মত বেতনটা করে দিচ্ছে না, যার কারণে আমরা এখানে আসতে সমবেত হয়েছি, কষ্ট করছি আমরা। কিন্তু এই যে উপরে বড় বড় যারা রাঘব বোয়াল আছে, ওনারা এসিতে বসে বসেই লাখ টাকার বেতন খাচ্ছে, কিন্তু কিন্তু আমরা ফিল্ডে এই রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ক্যাম্পে গিয়ে ক্যাম্পের যারা শরণার্থী শিশুরা আছে আমরা তাদেরকে তাদেরকে আমরা শিক্ষা দিচ্ছি। কিন্তু এই যে আমাদের সবগুলা সব তথ্যগুলো নিয়ে কোন একটা মাধ্যম হয়ে গিয়ে উপরে যারা আছে,
আচ্ছা, আজকে যে আপনারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, এর দায় কি আপনাদের চাকরিটা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের স্থানীয় জনপ্রতিনিধি এখানে উপস্থিত রয়েছেন, সাদমান জামি চৌধুরী আমাদের মাঝে আছেন, আমাদের সাথে আছেন।
প্রিয় ভাই, এই একজন একজন না না, আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা স্মারকলিপি দিয়েছি ট্রিপল আরসির কাছে, আমরা স্মারকলিপি দিয়েছি ডিসি মহোদয়ের কাছে, আমরা স্মারকলিপি দিয়েছি উপজেলা প্রশাসনের কাছে, আমরা স্মারকলিপি দিয়েছি এডুকেশনের এডুকেশন সেক্টরে, আমরা স্মারকলিপি দিয়েছি আমাদের ইউনিসেফ অফিসে, আমরা স্মারকলিপি দিয়েছি উখিয়া উপজেলা উপজেলা প্রশাসন এবং ওখানে অফিসার ইনচার্জ যারা আছে উখিয়া এবং আমাদের সকল সিআইসি সিআইসি ক্যাম্প চৌত্রিশটা ক্যাম্প সিআইসি স্যারকে আমরা আমরা অবহিত করেছি এবং আমরা জানিয়েছি এবং আমাদের প্রত্যেকটা প্রজেক্ট অফিস আইপিতে জানিয়ে দিয়েছি এবং জানানোর পরেও যদি আমাদের চাকরি চলে যায় তাহলে আমরা এখানে বাংলাদেশি নাগরিকত্ব বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই।
আমরা শুরু থেকে ওনার সাথে পরামর্শ করেছি। আজকে ওনারা উনি সশরীরে এসে আমাদেরকে আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা চৌত্রিশ ক্যাম্পের সকল গোষ্ঠীর পক্ষ থেকে সাদমান জামি ভাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসলে আমাদেরকে কোনো আর কিছু দেওয়া হচ্ছে না, শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করছি, তারা যদি মেনে না নেয় তাহলে আমরা আরো কঠোর হওয়ার জন্য বাধ্য হব, বাধ্য হব।
আমাদের দাবিগুলো যতদিন মানবে না আমরা ততদিন আমাদের আমরা ক্যাম্পে ঢুকবো না, আমাদের কর্মবিরতি চলবে, কর্মবিরতি চলবে।
আমরা
আপনারা আমাদেরকে একা ফেলে চলে যাবেন না। সবচেয়ে খুশির খবর শুনেন, আমাদের রাজাপালংয়ের জনতা চেয়ারম্যান উনি এর আগের বার অসংখ্য বিপুল ভোটে রাজাপালং ইউনিয়নে জয় হয়েছিল, কিন্তু কিছু আপনার লিয়াজু গ্রুপের কারণে, ভোট চুরের কারণে ওনাকে চেয়ারম্যান হতে দেয় নাই। উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাদমান জামি চৌধুরী, উনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
ভাইয়া আর একটু সামনে চলে আসেন, আর সামনে চলে আসেন জামি ভাই, সামনে চলে আসেন, আর আর একটু জায়গা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, প্রিয় বোনেরা, যারা আজকে এই সংগ্রামে উপস্থিত হয়েছেন, সবাইকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি একটি স্বাধীন বাংলাদেশে, কিন্তু এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আমার মনে হয় এই উখিয়ার টেকনাফের এবং হোস্ট কমিউনিটির যারা ক্যাম্পে চাকরি করে তারা এখনো স্বাধীনতা অর্জন করেনি। যদি স্বাধীনতা অর্জন করত আমরা পনেরো হাজার বেতনে আটকে থাকতাম না। যদি স্বাধীনতা অর্জন করত আজকে এখানে এনজিওর যে বৈষম্য তার শিকার হতে হতো না। আমরা শুনেছি, আমরা জেনেছি ক্যাম্পের যারা বিভিন্ন এনজিও কর্তৃক আওতাধীন শিক্ষকতা করছেন, এই শিক্ষকতার বেতন মাত্র পনেরো হাজার। একটি পরিবার চলতে এই পনেরো হাজার বর্তমানে কিছুই না। আমরা কিছুদিন আগে বা দু এক বছর আগে একটা আন্দোলন করেছিলাম, তখন শ্রদ্ধেয় মামা ইমরুল কায়েস চৌধুরী ছিলেন, শ্রদ্ধেয় গফরউদ্দিন চৌধুরী ছিলেন। আমাদের এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য সেদিন তৎকালীন ডিসি ডিসি অফিসে ডেকে আমাদেরকে থ্রেট করেছিল এই আন্দোলন যেন আর না হয়। আমরা সেদিন বলেছিলাম, দশটা মামলার আসামি আমি, রাষ্ট্রদ্রোহী মামলার ভয় কাকে দেখাচ্ছেন? কিন্তু আজকে বলতে চাই, যারা যেসব নেতা আন্দোলনকে দমানোর জন্য পকেটে টাকা নিয়ে চুপ হয়ে যেত, সেই বাংলাদেশ এখন আর নেই। কোন এনজিও যদি মনে করেন নেতাদেরকে ধরে, প্রশাসনকে ধরে এই উখিয়ার সন্তানদের আন্দোলন দমিয়ে দিবেন, তাহলে আপনারা ভুলে আছেন। এই উখিয়ার যারা হোস্ট কমিউনিটির চাকরি করছেন, যে শিক্ষকতা করছেন, তাদের দাবি বাইশ হাজার পাঁচশো টাকার বেতন দিতে হবে। আমি মনে করি এই কথা যুক্তিক। আপনারা যতক্ষণ পর্যন্ত বাইশ হাজার পাঁচশো টাকা বেতন নির্ধারণ করবেন না, ততক্ষণ পর্যন্ত এই শিক্ষক জনতা নিয়ে মাঠে থাকবো ইনশাআল্লাহ। ক্লাস্টার সিস্টেম যে কথা বলা হচ্ছে, একজন শিক্ষক দুই তিন চারটা প্রতিষ্ঠানের মধ্যে কিভাবে গিয়ে শিক্ষকতা করবে? আপনাদের যা মনে হয় তা করে আপনারা এখানে করবেন না। আমরা জানি ঢাকা থেকে যারা এখানে বারবার এসে চাকরি করছেন বড় বড় পোস্টে, তারা আমাদেরকে, আমাদের উখিয়ার সন্তানদেরকে কি মনে করেছেন আপনারা? আপনাদের সব কথা আমাদের মেনে নিতে হবে, এই কথা যদি আপনারা চিন্তা করে থাকেন তাহলে আপনারা ভুলে আছেন। এই ক্লাস্টার সিস্টেম ক্লাস্টার সিস্টেম এসব বাদ দেন। এইসব কথা যদি আরেকবার শোনা যায় তাহলে আমরা অনশনে চলে যাবো ইনশাআল্লাহ। রোহিঙ্গা যারা শিক্ষক ছিল তাদের নয় হাজার থেকে নাকি চোদ্দ হাজার, আট হাজার থেকে চোদ্দ হাজার টাকা বেতন লেগে সময় লেগেছে তেরো হাজার। না যাওয়া সত্ত্বেও তাদেরকেও স্বল্প সময়ের মধ্যে বেতন দেওয়া হয়েছে। তাদের কোনো চিকিৎসার খরচ নেই, তাদের কোনো খাওয়ার খরচ নেই, তাদের কোনো গাড়ি ভাড়া নেই, বাসা ভাড়া নেই, সবকিছু আপনারা আপনাদের তত্ত্বাবধানে দিচ্ছেন। আর আমাদের সন্তানেরা সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠে সিএনজি পাচ্ছে, টমটম পাচ্ছে, না হলে হেঁটে ক্যাম্পে চলে যাচ্ছে। তাদের দিকে আপনারা দৃষ্টি দিবেন না। এই বৈষম্য থেকে আপনাদেরকে দূরে থাকার অনুরোধ রইল।
আপনাদেরকে আমরা আজকে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করে আপনাদেরকে সতর্ক করছি। আমাদের যদি রাস্তায় নেমে আপনাদের জন্য আন্দোলন করতে হয়, ঢাকা থেকে অন্যান্য জেলা থেকে রোহিঙ্গা যেসব এসে এখানে এসে চাকরি করছেন, একজনেরও রক্ষা হবে না বলে দিলাম। আর জানুয়ারি মাসে নাকি শিক্ষক ছাঁটাই হবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্ররা যারা ছিল এবং জনতা যারা ছিল তাদের সবাইকে নিয়ে আমরা একটি কমিটি গঠন করব এবং প্রত্যেকটা এনজিওতে গিয়ে
এ মাইক কি হয়েছে, মাইক কি হয়েছে? ভাই বলেন বলেন, মাইক ছাড়া বলেন।
এবং প্রত্যেকটা এনজিওতে গিয়ে আমরা খোঁজ খবর নিব আমাদের কোন কোন সন্তান কোন কোন বোনেরা চাকরি করছে। আপনাদেরকে সতর্ক করতে চাই, জানুয়ারিতে যদি আমাদের একটি সন্তানেরও চাকরি চাই, আপনাদের এনজিওর অফিসার এনজিওর অফিস থাকবে না, সেটা কি কল্পনা করতে পারবেন না। আমরা এনজিওর বিরুদ্ধে নয়, আমরা চাই এনজিও এখানে শান্তিপূর্ণভাবে কাজ করুক, সবাইকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুক। কিন্তু ঢাকা থেকে যারা এসে এখানে বৈষম্য সৃষ্টি করছে, যারা এখানে এসে আন্দোলন করছে, তাদেরকে সাথে নিয়ে যাতে আপনারা এনজিওটি সঠিকভাবে পরিচালনা করেন, মানব সেবায় যাতে সবসময় নিয়োজিত থাকেন, এটাই আমরা আপনাদের কাছে আশা করছি। এবং আমরা আমাদের ভাই বোনদেরকে বলবো, আপনারা কষ্ট করে আপনাদের আন্দোলন আদায়ের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন, বৃষ্টিতে ভিজেছেন, গরম সহ্য করছেন। আপনারা কখনো মনে করবেন না আপনারা একা আছেন। আপনাদের পাঁচ জানুয়ারির আগে আপনাদেরকে রাস্তায় নামিয়ে দিয়ে যেসব নেতারা পালিয়ে যেত তারা এখন আর নেই। আপনারা যেখানে যাবেন প্রত্যেকটি নেতা সেখানে গিয়ে উপস্থিত হবে। আর এনজিওর ভাইদেরকেও বলবো।